হ্যালো আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। তো আপনার শত্রু যারা, মানে শত্রুতা করেছে যারা আগে, এখন তাদের কিছু ধ্যান ধারণা আপনার প্রতি পাল্টেছে কি না, নাকি তেমনি তাদের মনে এখনও শত্রুতা আছে, যাদের মনে এই ধরনের কোশ্চেন আছে। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যারা শত্রুতা করে অথবা জেলাস হয় তাদের নিয়ে না জানাই ভালো। তারা তাদের লাইফে থাকুক, আপনি আপনার মতো থাকুন। তবুও কখনো কখনো কেউ কেউ লেখেন কমেন্ট সেকশানে যে ষড়যন্ত্র করছে এই সেই এই রকম আর কি। তো এই রিলেশনশিপে ভালোবাসা আছে নাকি এটা ষড়যন্ত্র, অথবা অতীতে যদি শত্রুতা করে থাকে এখন কিছু পরিবর্তন হয়েছে কি না, এইসব রিলেটেড আর কি কোশ্চেন এখানে পুট করছি, ঠিক আছে? তো প্রথমে দেখে নেব অতীতে কি করেছে তারা, ঠিক আছে? তারপরে দেখব তাদের আপনার প্রতি ধ্যান ধারণা পাল্টেছে কি না, অতীতে কি করেছে, আপনার প্রতি বর্তমানে ধ্যান ধারণা পাল্টেছে কি না, ষড়যন্ত্র নাকি খাঁটি ভালোবাসা। তো এরকম একটা মিক্সড রিডিং হচ্ছে, যাদের কোশ্চেন ষড়যন্ত্র নিয়ে নাকি সত্যিকারের ভালোবাসা, প্ল্যানিং প্লটিং করেছে, মানে ওই ধরনের আর কি, তাদের জন্য এটা শত্রুতা কি করেছে কি না, তার পরিবর্তন কি না, এই আর কি। ওহো, ঝামেলায় ফেলেছে, প্রচুর তামাশা করেছে, হয়রানিতে ফেলেছে, আপনাকে ঝামেলাতে ফেলেছে, আপনার সাথে ঝামেলা করেছে, হয়রানি শিকার হয়েছেন আপনি, আপনাকে হয়রানি করেছে প্রচুর পাস্টে, প্রচুর লড়াই ঝগড়া করে প্রচুর ঝামেলাতে ফেলেছে, হয়রানি, বুঝতেই পারছেন। যা আছে তাতে খুশি, সুস্থ সাবলীল, মানে আপনি ভালো আছেন দেখে খুবই জ্বলন আর কি। অতীতে এটা হয়েছে, আপনি আনন্দে আছেন, ভালো আছেন। আচ্ছা, এখন তাদের মানসিক পরিবর্তন হয়েছে, প্রাণ প্রতিষ্ঠা যেটা, নতুনভাবে আপনাকে দেখতে শুরু করেছেন। হ্যাঁ, অথবা আপনার যে সলিড উপস্থিতি সেটা অনুভব করছেন, উপলব্ধি করছেন। আর সত্যের জয় যে নিশ্চিত সেটা আপনাকে দেখে তারা বুঝতে পেরেছে বা সে বুঝতে পেরেছে, আর সে তারা যাই হোক আর কি, ঠিক আছে। তো অতীতে আপনি খুব ভালো হাসি খুশি আনন্দে থেকেছেন বলে আপনার জীবনে কোনো সমস্যা নেই, আপনি ফ্যামিলি লাইফে হ্যাপি, অথবা আপনি পুরো পরিবারের সাথে হ্যাপি, অথবা আপনার কাছে যা আছে যতটা আছে তাদের তুলনায় অনেক ভালো, অনেক আনন্দের, অথবা আপনার কোনো অসুবিধা নেই, আপনার কোনো কষ্ট নেই, আপনার আনন্দের জীবন, সুখের জীবন, সুস্থ সাবলীলভাবে আপনি জীবন পার করছেন। সেই সব দেখে প্রচুর ঝামেলা হয়রানি করেছে, হ্যাঁ, এইসব দেখলাম। হ্যাঁ, এবার এখন হচ্ছে গিয়ে প্রাণ প্রতিষ্ঠা, ওইটাই তাদের মানসিক চেঞ্জ হতে পারে, অথবা আপনাকে দেখে তারা বুঝে গেছেন অথবা বুঝে গেছে যে আর কিছু করার নেই। হ্যাঁ, কেননা ওই যে সলিড যে জিনিসটা আর কি, তো যেটাই হচ্ছে গিয়ে সত্যের জয়কেও নিশ্চিত করছে, সুনিশ্চিত করছে, আবার যেটাই মূল্যবান, হ্যাঁ, এই যে প্রাণ প্রতিষ্ঠা, মানে এটা এত সুন্দর ভাইব্রেশন দিচ্ছে, মানে তাদের কিভাবে পরাজয়, তাদের ধ্যান ধারণা পাল্টাতে তারা বাধ্য হয়েছে। হ্যাঁ, ভালো সময়, উর্বরতা, যারা ভাবছেন ষড়যন্ত্র কিনা, এটা আলাদাভাবে কোশ্চেন, ঠিক আছে, এটা আলাদাভাবে নিয়েছি। আর কমেন্ট সেকশানে একজনের কমেন্ট ছিল যে ষড়যন্ত্র কিনা, তো এটা ভালো সময় উর্বরতা, এটা ষড়যন্ত্র নয়, ঠিক আছে, এটা ভালোবাসা। এবার ভালো সময় এলে তখন নিশ্চয়ই কন্ট্যাক্ট হবে অথবা উনি ফিরে আসবেন, যাই হোক, কিন্তু ষড়যন্ত্র নয়, ঠিক আছে। আপনি যদি ভেবে থাকেন ওটা ষড়যন্ত্র কি কিছু, বা আপনার মনে প্রশ্ন হচ্ছে, আপনি এ ব্যাপারে ক্লিয়ার হয়ে যান, ঠিক আছে। পজিটিভ অ্যান্সার এলো আপনার জন্য, আপনিও পজিটিভ থাকুন, পজিটিভ হবে সব কিছু, ঠিক আছে। ভরসার যোগ্য, ভরসা করতে পারেন, ঠিক আছে, ভরসার যোগ্য, ওকে। তো মনে আর কোনো ডাউট কোশ্চেন নয়। Be happy, stay happy. ভরসার যোগ্য সবাই নিতে পারেন। লাভ অ্যান্ড লাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার রিডিংকেও ভরসা করতে পারেন, আমার রিডিং আমার কথাকেও ভরসা করতে পারেন। তো be happy, stay happy, love and light, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.